لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له جل عن الشبيه والمثيل والكفء والنظير وأشهد أن محمدا عبده وسلم تسليما كثيرا. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله تعالى في كلامه المجيد: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم من ذنوبكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي الأمين صلى الله عليه وسلم: تنكح المرأة لأربعين: لمالها ولحسبها ولجمالها ولدينها فأسفر بذات الدين أن تربت يداك. সম্মানিত উপস্থিতি, যাবতীয় প্রশংসা, তারিফ, গুণগান, হামদ, সানা আমাদের জীবন, আমাদের সাজ্জদা, আমাদের জীবন মৃত্যু সবকিছু মহামহিম প্রতিপালক রব্বে করিম জাল্লা জালালুহু ওয়া তাকাদ্দাসাত আসমাউহু এর দরবারে, যে মহান মালিক আমাদেরকে সুস্থ রেখে, সুন্দর রেখে মানব জীবনের অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয় বিবাহতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আমাদের আধ্যাত্মিক রাহবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আহ জীবনে জুমার খুতবা, ঈদের খুতবা, বিভিন্ন খুতবা আলোচনা করা হয়েছে। প্রায় দুই বছর যাবত অনেক ভাই আমাকে জুমার খুতবার জন্য বলছে, কিন্তু আমি নিজে থেকে একটু জুম বিয়ের খুতবা থেকে পাশ কাটিয়ে যাচ্ছিলাম। এর আনুষঙ্গিক অনেক কারণ আছে যা এখন বলছি না। তবে বিবাহ মানব জাতির একটি গুরুত্বপূর্ণ বিষয়। ছেলেটা আমার খুব কাছের একজন ছোট ভাই, আহ যদিও রক্তের সম্পর্ক না, তবে রক্তের সম্পর্ক তো কোনো অংশে কম না। তার আব্বা, তার প্রত্যেকেই তারা আমাকে অনেক শ্রদ্ধা করে, ভালোবাসে। আমরাও চেষ্টা করি তাদের শ্রদ্ধার প্রতিদান দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, বিবাহ একটি অত্যাধিক গুরুত্বপূর্ণ বিষয় মানব জীবনে। কয়েকটা বিষয় আমি বলছি, যারা মুরব্বী আছেন তারাও আশা করি শুনবেন, যারা আমার বয়সী আছেন তারাও শুনবেন, যারা আমাদের ছোট আছেন, যারা সামনে বিবাহ করবেন তারাও বিষয়টা আশা করি শুনবেন। বিবাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, মানুষ চারটি জিনিস দেখে বিবাহ করে। লিমালিহা, ধন সম্পদ দেখে বিবাহ করে। ওয়ালি হাসাবিহা, বিবাহ করে তারা বংশীয় মর্যাদা দেখে, পুরুষরা নারীদেরটা দেখে, নারীরা পুরুষেরটা দেখে। ওয়ালি জামালিহা, সৌন্দর্যও দেখে। ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা, ওয়ালি দিনিহা, দিনদারিও দেখে।
আমি আল্লাহর নবী তোমাদেরকে বলছি, ফাসফারা বিজাতিদ দ্বীন আনতারিবাত, তোমাদেরকে আমি বলছি তোমরা দিনদারিকে প্রাধান্য দাও। যদি দিনদারিকে প্রাধান্য না দাও তাহলে ধ্বংস হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, যারা একটু একটু এদিকে মনোযোগ দেন, আমি বাস্তবে যারা আমাকে চিনেন তো আলহামদুলিল্লাহ চিনেন, আমি হাজার হাজার যুবকের সাথে আমি রিলেটেড, অনেক যুবকের সাথে আমার পরিচয়, অনেক যুবকের সাথে আমার সম্পর্ক, তারা আমার সাথে বিবাহের আগে বিবাহের পরে অনেকভাবে পরামর্শ করে। আমি এমন অসংখ্য অগণিত যুবককে চিনি যারা বিবাহের পূর্বে ছিল তাহাজ্জুদ গুজার। এটা মেয়েদের ক্ষেত্রেও ঘটতে পারে, আমি বলছি আপনারা বুঝবেন। বিবাহের পূর্বে এই যুবক ফজরের সালাত যদি আদায় না করতে পারতো তাহলে কান্না করত। এমন যুবক দিনদার নারী বিবাহ না করার ফলশ্রুতিতে সেই যুবক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না। আল্লাহ রসুল কি কারণে বলেছে, এবং আমরা এটা সবসময় বলি, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী। তিনি যা বলে দিয়ে গেছেন তা অবশ্যই অবশ্যই সত্য কথা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমরা দিনদারিকে প্রাধান্য দাও। নারীর পিতা মানে যে মুরব্বী তার কন্যাকে বিয়ে দিচ্ছে, তার ক্ষেত্রে এই কথা প্রযোজ্য। আপনি যদি আপনার কন্যাকে দিনদার পাত্রের হাতে না দেন তাহলে এই ঘটনাটা আপনার মেয়ের ক্ষেত্রেও ঘটতে পারে। আপনার মেয়ে আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আপনার মেয়ে দিন পালন করে, আপনার মেয়ে পর্দা করে, এই বিষয়গুলো সব করে যদি দিনদার পুরুষের হাতে আপনি না দেন, অথবা দিনদার পুরুষকে যদি দিনদার নারী না পায়, তাহলে সেই ক্ষেত্রে একটা বড় ধরনের সমস্যা হয়ে যায়। দেখুন, আমি শেষ করে দিচ্ছি গুরুত্বপূর্ণ কয়েকটা নসিহা, যে বিষয়টার কারণে বিবাহ আর বিবাহের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কয়টা নসিহা, আমি আপনাদেরকে, আমি নিজেকে সহ সারা পৃথিবীতে যুগে যুগে সালফে সালেহিন, যুগে যুগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার পূর্ববর্তী নবীরা মানুষদেরকে যেই কথার মাধ্যমে আল্লাহমুখী করেছে, সেটা হলো, আমি এই মাত্র আয়াত যে কয়টা আয়াত তিলাওয়াত করেছি সবগুলো বিবাহের খুতবাতে, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আমি স্বাধীন রহমান প্রিন্সকে বলছি এবং তার নববিবাহিতা যে স্ত্রী, তাকেও আমি অনুরোধ করব যে প্রত্যেক যুগে যুগে নবী রাসূল এবং যারা আপনারা এখনো বিবাহ করেন নাই, যারা করবেন, আপনারা আল্লাহকে ভয় করুন। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন। জীবনে চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহকে ভয় করুন। দেখুন কয়েকটা বিষয় আপনারা দেখবেন ফেসবুক, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরা, অনেক ভাইরা, আমি জানি না এদিকে কেউ আছে কিনা, তারা বিবাহ করে, মুহুর্মুহু তারা ফেসবুক, ইন্টারনেট, ইনস্টাগ্রামে তাদের স্ত্রীর বেপর্দা ছবিগুলো ছাড়তে থাকে, মুহুর্মুহু ছাড়তে থাকে।
দেখা করতে
আপনারা ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, শোবিজ জগতে যারা জানেন, পত্রিকায় পত্র পত্রিকায় আসে এগুলো, আপনারা আমরা দেখি।
আমার কথা আছে, মিটিং আছে তাই
সোশ্যাল মিডিয়া দেখলেই দেখবেন আজকে বিয়ে করছে, ছয় মাস পর বিবাহ শেষ।
তখন বড়
আমি এই কথাটা প্রায়ই বলি, Facebook, internet, social media, TikTok এই সমস্ত জায়গায় বিবাহগুলো যত রঙিন দেখবেন, যত কালারফুল দেখবেন, আইফোন দ্বারা ছবি তোলা, ফেসবুকে আপলোড করা, এগুলো যত কালারফুল মনে হবে, বাস্তব জীবনে সেই বিবাহগুলো অতটাই সাদা কালো। আমার সব কথা ভুলে যান, এই কথা ভুলিয়েন না। এই যে আমাদের মুরব্বী বড় ভাইরা বিবাহ করছে, এক জীবন পাড়ি দিয়ে দিয়েছে, কিন্তু আজকের যুবকেরা বিবাহ করছে পাঁচ বছরও টিকে না, পাঁচ মাসও টিকে না। এমন অনেক হিস্টোরি আছে, রাজু ভাই জানেন, এরকম আমাদের এলাকার পাঁচ মাসও টিকে না। সাদা কালো এই জীবন তাদের। কিন্তু যদি আপনারা তাকওয়াশীল হন, আল্লাহকে ভয় করেন, আপনার প্রতি আমার দৃঢ় নসিহা, আপনার স্ত্রীর সম্পর্কে যেন, আপনার স্ত্রীর ছবি যেন আপনার বন্ধু সজীব না দেয়, আপনার স্ত্রীর ছবি যেন আপনার আপনার স্ত্রীকে পর্দার ভিতরে রাখবেন। আপনার প্রতি আমার দৃঢ় প্রত্যয় একটি মনস্কামনা থাকবে, আপনি আপনার পিতামাতার প্রতি সদাচার করবেন। আপনার প্রতি আমার দৃঢ় প্রত্যয় মনস্কামনা থাকবে, আপনি আপনার শ্বশুর শাশুড়ির প্রতি শ্রদ্ধাশীল হবেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান অনুপাতে নিজের জীবনকে পরিচালনা করবেন। এবং আমাদেরকে আপনি আপনার বিবাহতে ইনভাইট করেছেন, আমাদের সম্মান, এই যে মুরব্বীরা সবাই আছেন, সবার সম্মানটা আপনি এবং আপনার পরিবার অক্ষুণ্ণ রাখবেন। চেষ্টা করবেন সারাটা জীবন স্ত্রীর ভরণ পোষণ করতে এবং তাদেরকে এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ভীত রাখতে, জান্নাতের আশা রাখতে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ বাকি কাজগুলো ইনশাআল্লাহ আমাদের কাজী সাহেব করবেন ইনশাআল্লাহ।